ঠাকুর পাস্তা রান্না করতেছে নিজে হাতে। আমার মশা সব চুলা সব কিছু দিয়ে এলোমেলো করে দিচ্ছে, রান্নাঘরটা সব এলোমেলো করে ফেলছে একদম সব। দেখেন এক পাস্তা রান্না করতে আসি একদম সব এলোমেলো। এখন দিস না, পাস্তা this, pasta দিয়ে তারপর মশলা দিস.
দাঁড়াও, হালকা দুটো দিব, হালকা দুটো দিব এখানে আর হালকা দুটো দিব ওখানে।
হুম, ঠাকুরেরা হচ্ছে পাস্তা খেতে চান তাহলে চলে আসেন আমাদের বাসায়। গরম। হুম, পাস্তা রান্না করতে করতে আমার মেয়ে একদম গরমে অবস্থা শেষ, ঘাম বেরোতেছে। দেখছোস মা কত কষ্ট করে রান্না করে খাওয়ায়,
জানি।
অনুভব হইতেছে কষ্টটা মার? হ্যাঁ, মায়ের কষ্ট অনুভব হইতেছে? কিছু বল,
কি বলবো?
কেমন লাগে গরমে রান্না করে?
অবশ্যই খারাপ।
তাহলে মনের মতো কিছু না হলে কেন কান্নাকাটি করো? এটা দিয়ে খাবো না, এটা করো না কেন?
সেটা আলাদা ব্যাপার।
সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ।
তখন যখন এই কষ্টটা আসবে তখন মনে করবি যে আমি যে ওই দিন পাস্তা রান্না করতে ঘেমে একাকার হয়ে গেছি, তখন এটা মনে মনে ফিল করবা, বুঝছো? তাহলে মায়ের কষ্টটা মনে পড়বে।
তুমি আমার ছবি দেখা যাবে।
আমাদের পাস্তা রান্না ডান, এখন আমরা খাবো। এত ঘেমে ঘেমে কার জন্য রান্না রে করছো?
হুম।
কার জন্য রান্না করছো সেটা পাস্তা?
ও, আমার আমার ভাইয়ের জন্য।
আমার জন্য করস নাই?
তুমি তো পাস্তা খাও না।
তারপর তো একবার বলতে পারতি, বলে মা তোমার জন্য আমি পাস্তা রান্না করছি।
আমি তো জানি তুমি খাও না, তাহলে তোমার
কষ্ট করে রান্না করছো, একবার তো খেয়েও দেখতে পারে।
সেটা তো খাইতে পারো, তুমি খাইলে এক চামচ খাবা, এর থেকে তো বেশি খাবা না।
শেষ, চুলাটা বন্ধ করে দে।
টেস্ট।
এখন টেস্ট করার পালা, কেমন হয়েছে? হুম, খেয়ে দেখো কেমন হয়েছে।